আজকের আলোচনায় থাকতেছে বাংলাদেশসেনাবাহিনীর ড্রিল বা প্যারেড নিয়ে। ড্রিল মানে শুধু মার্চ করা নয়, ড্রিল মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করা। ড্রিল মানে একসাথে এক লক্ষ্য, এক নির্দেশ, এক গতি। The reality of drill. রোদে পুড়েও থামা যাবে না, বৃষ্টিতে ভিজেও দাঁড়িয়ে থাকতে হবে, ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকা, হুকুম শুনে সঙ্গে সঙ্গে চলা, এই শৃঙ্খলাই একজন সৈনিককে তৈরি করে। ড্রিলে তুমি শিখবে কিভাবে নিজের ব্যথা নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে শরীরের সীমা পার হতে হয়, কিভাবে নিজের ইগো ভেঙে দলকে সামনে আগে রাখতে হয়। কারণ সৈনিক কখনো একা যুদ্ধ করে না, সৈনিক মানেই দল, শৃঙ্খলা, একতার শক্তি। যখন পায়ের পাতা ব্যথায় অবশ হয়ে যায়, তখনই মন বলবে আর পারবো না, কিন্তু তখনই নিজের কাছে বলবে আমি পারতেই এসেছি। যেদিন ইউনিফর্ম পরবে সেদিন এই ড্রিলের ঘামই তোমাকে গর্বের অনুভূতি দিবে। ঘাম ঝরবে, পা কাঁপবে, তবু থামবে না, কারণ একদিন এই ড্রিলের মাটি থেকেই উঠে আসবে একজন সত্যিকারের যোদ্ধা। ড্রিল তোমাকে ভাঙবে না, গড়ে তুলবে। শৃঙ্খলা মানেই শক্তি।